Office
সকালে ঘুম থেকে উঠেই দেখছি কোমরটা খুব বেশি ব্যথা করছে।
and two without permission. I became very angry pointed at the nanny, and she immediately laid an egg.
বলতে বলবো কি দুদিন তিন দিন ধরে এরকম হচ্ছে আমার সাথে। ঠান্ডাটা পড়ার সাথে সাথেই তো প্রত্যেকটা বছরই এই এটা আর মিস যায় না, সত্যি কথা বলতে কি এটা মিস যায়ই না, আমি প্রত্যেকটা বছরই ভুগি।
Then I pointed at that I was crying bitterly. The nanny was so frightened that her legs and her face turned pale.
আজকে দেখি অনেকটা বেশি করছে, তবু মামামকে স্কুলে পাঠালাম।
I then sent my Within three months,
কি কারণ দেখো, মেয়েকে সারাদিন ঘরে বসে, নিজের শরীরটা খারাপ যতই হোক না, মেয়েকে সারাদিন ঘরে বসিয়ে রাখতে ভালো লাগে না। ওর শরীর খারাপ হলে আলাদা, আমার শরীর খারাপটা নিয়ে আমি যে মেয়েকে ঘরে রাখবো সেটা তো পারছি, একদম যদি না পারতাম তাহলে তো পাঠাতাম নাও।
And remember immediately, unresponsive. Seeing me wake up, the doctor was so shocked that he My dad hugged me excitedly, thinking it was the doctor.
আর ওই যে এখন মামামকে দিয়ে এসে আর কি বিছানা বাটি গুছিয়ে নিয়েছি, তারপরে চা খাবো। মামাম থাকতে আর কি বিছানাটা উঠানো হয় না, মানে করতে পারি না, করতে পারি না কি ওই যে মেয়েকে রেডি করা, দেন চুল বেঁধে দেওয়া, ভাত খাইয়ে, ওই সকালবেলাটা মেয়ে ঘুম থেকে উঠে না একা একা কিছু একটা করতে চায় না।
Not knowing that was actually a miracle from above. My dad wanted to
হ্যাঁ ড্রেসটা পরে নে, কিন্তু ওই করবে, আমি না করে দিলে তো করবে, কিন্তু তবু মানে এখন থাকে না বাচ্চার একটা ঘুম ভাঙলে পরে দেখবে একটা ওর একটা আলসে, আমাদেরও একটা আলসেমি থাকে, কিন্তু আমরা তো বড়রা, বাচ্চারা তো আলাদা।
Dad that I wasn't his daughter, He said I was just that we didn't I noticed a few troublemakers
so এখন বিছানাপাটি গুছিয়ে তারপরে চা নিয়ে বসবো।
into a ditch, trying to stand to fall over.
আর দেখো এই বিছানা চাদর কাবারটা, বেড কাবারটা দূর, bed cover বলছি সরি, pillow কাভারটা কি হয়েছে, ওই টিনের উপরে দিয়েছিলাম তো পিলোটা উঠিয়ে কি একটা নিয়ে লেগেছে, তার জন্য খুলে রেখে দিয়েছি, ধুয়ে দেবো।
When my dad saw it, he stepped forward to stop them. Two of the troublemakers got angry and started Seeing my dad
আর এই এই কাভারটা পেতে দিলাম।
my daddy kicked a chair, but the chair flew forward toward them.
তো এই যে আমার বিছানাটা আমি রেডি করে নিয়েছি, একদম টেডি টুডি বসিয়ে।
One of them tried to lift the chair away, but went right back He couldn't move at all.
মামাম এগুলো না দেখলে আবার বকা দেবে, তার জন্য এগুলো আমি বসিয়ে রেখে দিই।
I sent him stumbling with a single move.
তারপরে চলে আসলাম আমার সকালের ওই এক কাপ চা নিয়ে।
And stepped forward, trying to confront me.
আমার এই এক কাপ চাটা না আমার সারাদিনের একটা এনার্জি বলবো আমি। হ্যাঁ আমি আবার বারোটা একটার দিকে আবার খাই।
The rest of the troublemakers decided to
এখন বেশিরভাগ তোমাদের সাথে শেয়ার করা হয় না, ভিডিও ভালো করে ভিডিও ভালো করে করতে পারি না, আমি এতটা সারাদিন হুটোপাটার মধ্যে থাকি।
and held to the cheek repeatedly.
দুপুরেও আমি এক কাপ খাই, চার জোরটাই না একটু বেশি।
Terrified, the man begged for mercy. I asked him where he lived, and he gave me his address.
হ্যাঁ সকালবেলা জানি লাল চাটা খাওয়াটা অনেক ভালো, অনেকই ভালো, কিন্তু আমি যেহেতু একটু জল বেশি খাই সারাদিন, তার জন্য আমার এতটা problem face আমার কম করতে হয়।
Then I sent him stumbling all the way back Doctor had just declared me unresponsive. I knocked over the wedding cake and threw the ring around my fiancé's In the end, I left the wedding without the bouquet, and I did all of this because my fiancé betrayed me.
কিন্তু বরের হাতে তো গালটা আমি সারাদিনই খেতেই থাকি, এই চা এই জল কম খা। আমার বর তো জলের কথা আর বলবো কি। আর কোমরে বেশি একটা যন্ত্রণা করছে, অমিতকে বলিনি আজকে, এতটা বলিও নি, কারণ বলিনি কারণ দেখো ও বললেই না শুরু করবে, যদি দিনে তিনবার করে তো শুরু করবে, হ্যাঁ ওষুধ নিয়ে আসো, এই নিয়ে আসো, সেই নিয়ে আসো।
Half an hour earlier, I was finally about to marry the man I have loved for But when I pushed the door open and saw the blessings, I was never That was when I found out my fiancé had lied.
আমি মনে করি দূর যদি কমে যায়। আমাদের মেয়েদের না এই একটা অভ্যেস, কিন্তু আমরা কি করি মানে কিছু একটা হলে তো নিজেদের কিছু একটা হলে পাত্তা দিই না, কিন্তু সেই জায়গায় যদি দেখো মামামের যখন কানের মধ্যে problem হয়েছিল, আমি মানে কি বলবো, কবে ডাক্তার দেখাবো, কবে কি করবো, এই নিয়ে মানে একদম মাথা টাথা খেয়ে ফেলেছি।
Today was his ex-girlfriend's birthday. He orchestrated this sham wedding just to show off in front of his friends. I was that it was and our wedding would be postponed. I held back my tears but then my fiancé actually asked me to cut the cake This time, I didn't want to listen to him.
আর ওর তো আছেই আমাদের দুজনের চিন্তা, কিন্তু আমি এরকম, আর আমি জানি ওরও একই একই রকম, ও এরকমই।
I lifted my hand and pushed my cake Then I smashed it down, which symbolized obedience to the ground, and walked away without looking back.
আর ঠাকুরের কাছে প্রার্থনা করি যত রোগ সুখ হোক আমাকেই দাও, আমাকেই দাও, আমার বরকে আর মেয়েকে দিও না। বর তো ওখানে একাই থাকে, অমিতের কথা বলছি। আর মেয়ে আমার এখানে, তবু তো ওদের থেকে যত বলে না আমরা আমাদের আমাকে দাও পুরো দেও, আমি সব সহ্য করে নেবো, কিন্তু নিজেদের লোকের একটা ইয়েও সহ্য কিন্তু করা যায় না।
Later, I found out that after I left, he boasted to his friends that I would return to apologize within three minutes. Clearly, I never went back. That day he messaged me, only to find out I had already blocked him.
আর এখন তো সবচেয়ে ও একা থাকে, ওকে নিয়ে আমার আরও চিন্তা বেশি।
He drove to find I saw him and immediately tried to leave, but he grabbed and even tried to force me into his car.
তো চা এক কাপ নিয়ে বসে চাটা খেয়ে ফেললাম। ওই চা খা যতটুকু খাই না ততটুকু আমি একটু বসি, আমি এরকম দাঁড়িয়ে দুড়িয়ে ঘুরিয়ে হেঁটে বেটে চা খেতে পারি না।
I struggled desperately, and in the chaos, I
তো বিস্কুটও খেলে একটু বেশি করেই খাই, চিড়ামুড়ি খেলে একটু বেশি করে খাই, দেন রুটি খেলে, মানে আমি এরকম করেই খাই আর কি। আমার এরকম একটা দুটো বিস্কুট নিয়ে খাওয়া হবেও না। তো এই যে মামামের স্ল্যাক্স সোয়েটারগুলো ধুয়ে দিয়েছি। আজকে সকালটা একটু ঠান্ডাটা কম লাগছিল বলে মেয়ে সোয়েটার স্ল্যাক্স বললাম মামাম আজকে লাগাতে হবে না, একটু ধুতে হবে। আমার মেয়ে কী করে এতটা নোংরা করে ফেলে স্ল্যাক্স, আর ওরও দোষ না তো, হোয়াইট কালারের স্ল্যাক্স নোংরা তো হবেই, আর সোয়েটারটাও এতটা নোংরা হয়েছে। আমাদের বাড়িতে আবার কি হয় মানে শুকিয়ে যায়, আর ওইদিকে যেদিকে ভাড়াটি আছে ওইদিকে তো আর কি বলবো যা রৌদ্র, কিন্তু কোনো কোনো সময় দিই, সবসময় দিই না। ওদের ও রশির মধ্যে দিতে কীরকম লাগে না, ওরা আমাদের এখানে দেয় দু না, অনেক কম দেয় মানে একদম। কিন্তু ওদের রশি তো বলবে, বলে দিদি দিয়ে দাও কিছু না শুকিয়ে যাবে, কিন্তু আমাদের এটা কীরকম লাগে, ওরা যেহেতু রশি টাঙিয়েছে। হ্যাঁ, তো আমরা তো আবার আলাদা, আমাদের রশিতে ওরা মেলে না, আমরা মানে পারতে মেলি না, আমাদের রশিতে ওরা মেলে কি মানে কোনো কোনো সময় সানডে উন্ডে একটু বেশি ধোয়া পাকলা করলে এরকম আর কি। তো
Spot to take my daughter away.
কি করছি এখন আর কি, এই যে ইয়েগুলি আজকে দেখো মানে নিচা হতে পারছি না, এতটা বেশি একটা করছে মানে শরীরটার মধ্যে, আর মধ্যে ছিল অমাবস্যা, তো অমাবস্যা তো তার বেশি একটু শরীরে থাকবেই। তো এখন রান্না করব গিয়ে।
Cry and play the victim.
রান্না বান্না করে আর এক সেকেন্ড বসার টাইম নেই। আজকে আবার বৃহস্পতিবার, তো এখন যাচ্ছি মামামকে আনতে। একদম বসতে পারো টাইম পাইনি আজকে একদম। আবার বলে এটাকে ওই রবিবারে একটা আর কি আছে বৈষ্ণব সেবা নিমন্ত্রণ আছে, ওই যে বলেছিলাম দিদা মারা গেছে যে ওনারা কি বৈষ্ণব সেবা মন্দিরই, তো কিছু একটা তো দিতে হবে। দেখি কি আনি কি না, বিকেলে যাব গিয়ে আনবো, কারণ একদম তো খালি হাতে আমাকে আলাদা করে নিমন্ত্রণ করে যেত, আমার তো আলাদা করে দিতে, মা ওরা তো নিয়ে এসছে গেঞ্জি দেবে, কিন্তু কিছুটা দিতে হবে। যাই, আর ঠান্ডা ঠান্ডা পড়েছে, রৌদ্রটা কমার কোনো ইয়ে নেই, এখনো ছাতার দরকার। আচ্ছা, তিন পদ চার পদ তরকারি থাকতে থাকতে উনি কি দিয়ে খাই দেয়। ওই নিউটেলা দি মামা, নিউটেলা, হুম না চলো খাবে না, একটু ঝাল দিয়েছি যে খাবে না। এটা হলো বুধবারে আর কি রাত্রেবেলা এসেছিলো আর কি আমার আর কি ময়শ্চারাইজার। এখন তো ঠান্ডা পড়েই গেছে, ময়শ্চারাইজার লাগবেই, গরমে তো আর লাগে না ময়শ্চারাইজার, কিন্তু শীতে তো লাগবেই, শীতের ময়শ্চারাইজার চাই চাই। তো আমি তো যেহেতু মানে অমিত ওখান থেকে অর্ডার করে দেয় আমাকে সব কিছু জিনিসই, আমি এখানে আর কি এটা ফ্লিপকার্টে এসছে। আর একটু মানে মানে একটু মানে ফ্লিপকার্টে কী হয় খারাপ আসে না, আমি অনেক কিছু আনি মানে আনিয়েছি, কি বলবো, আমার তো বেশিরভাগ প্রোডাক্ট সব ফ্লিপকার্টেরই। দেন যেহেতু তোমরা জানো যে আমি ফেস ওয়াশটাও ফ্লিপকার্টেরই ইউজ, দূর ফ্লিপকার্টের বলছি, জবিজের ইউজ করি, তা ময়শ্চারাইজার তো জবিজই ইউজ করব। আর আরও মানে এখন ঠান্ডা পড়লে না অনেক কিছু ক্রিম নিতে হয়, নিতে হবেও, নেবো একটা একটা করেই নেবো। আর একদম আর কি মানে বর বলেছে আর কি যে আমি অর্ডার, আমি বললাম তো বর বললো আমি অর্ডার করে দিয়ে দিই, আমি বললাম হ্যাঁ দিয়ে দাও আর চলে আসবে এটা। আর ওই দিন যেহেতু কোনো ভিডিও করা হয়নি, তো আমি একটা ছোট্ট তোমাদের জন্য একটা ভিডিও করে রেখেছিলাম। এই যে এটা হলো জবিজের আর কি হারভেলের ময়শ্চারাইজার।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে ছয়টা দশ, মানে ছয়টা দশ হয়ে গেছে। তো মামামকে আজকে আমি আনতে যাবো না, মা যাবে, কারণ আমার খুব জ্বর এসছে। জ্বরটা কয়েকদিন দুদিন থেকে আমার লাগছিল, মানে কীরকম কীরকম শরীরটা লাগছিল, রিমঝিম থাকে না একটা লাগে না, এরকম লাগছিল। তো আজকে চাল আনার কথা ছিল, আমি চাল আনতেও যাইনি, কারণ চাল আমাদের সামনে যে দোকান আছে ওগুলোতে পাওয়া যায় না, আমার যেতে হবে দূরে, তারাপুর যেতে হবে। যারা শিলচরে আছো এরা চিনবে, যারা দূরের আছো মানে তারা তো চিনবে না, সো অল্প একটু দূরে যেতে হবে। তো এখানে এগুলো এইদিকে যেগুলো চাল পায় যেগুলো আমি খেতে পারি না, কেয়ারটি ছাড়া না, মানে যদি দরকার পড়ে খাবো, কিছু করার নেই, কিন্তু আমার খাওয়াটা খুব কষ্ট, ভাতটা আমি খেয়ে খেয়ে আরাম পাই না একদম। আর <clears throat> যখন মা যাবে আনতে, তার মানে শরীরটা খুব এখন তো বেশি খারাপ লাগে, সন্ধ্যা হয়ে গেছে, আর চোখ মুখ দেখে আশা করি বুঝতেই পারছো। সকাল দিনের বেলা যাওয়া ভালো ছিল, তার মধ্যে আজকে আরও অমাবস্যা, আরও বেশি খারাপ লাগছে। তো এখন রাত্রে একটা ট্যাবলেট খাবো, চাচু খেয়েই খাবো ট্যাবলেট একটা। তো মামামকে এখন মামামকে মা যাবে, আমি যাবো না, একটু শুয়েছিলাম আজকে, আর ভালো করে ভ্লগও করিনি।